Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সুস্বাদু ডেলিসিয়াস চিলি চিকেন বানানোর রেসিপি। এই রেসিপিটা তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি। কিছু কিছু বোন আছে, কিন্তু ম্যাক্সিমাম বোনলেস নিয়েছি। আর এরকমভাবে ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। আর এই দিকে আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটার একটা মিহি পেস্ট আমরা বানিয়ে নেব। এইটা দেখো বন্ধুরা, আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা এই কেটে রাখা চিকেনগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এই মিহি পেস্টটার সাথে চিকেনের সব টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নেব। হাতের সাহায্যেই করো, এটা চামচের সাহায্যে করলে প্রতিটা চিকেনের গায়ে মশলাগুলো লাগবে না। এইভাবে করে প্রতিটা চিকেনের গায়ে যাতে মশলাগুলো লাগে সেইভাবে করে মেখে নিতে হবে। আর দেখতে হবে পেস্টটা যেন একটু খুব বেশি পাতলা না হয়। এরপরে আমি এর মধ্যে নুন অ্যাড করছি। আমি 2 চামচ নুন অ্যাড করেছি। আর দিচ্ছি ব্ল্যাক পেপার। ক্যাচের ব্ল্যাক পেপার আমার ঘরে অ্যাভেলেবেল ছিল, ওই ব্ল্যাক পেপারই দিয়েছি। তোমরা চাইলে গোটা ব্ল্যাক পেপার একটুখানি ড্রাই রোস্ট করে সেটাকেও গুঁড়ো করে দিতে পারো। এরপরে দিচ্ছি ভিনিগার। এখানে 2 টেবিল চামচের মতো ভিনিগার দিয়েছি। ভিনিগারটা চিকেনটাকে সফট বানায়, তার জন্য আমি ভিনিগারটা ইউজ করেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ দুটো ডিম আমি নিয়েছি। এই দুটো ডিম আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, আমি চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে এই ডিমটা দিয়েও ভালো করে মেখে নেব। একদম নিচের মাংসগুলোকে ওপরে তুলে ওপরেরগুলো নিচে নামিয়ে একদম ভালো করে সব মাংসে যাতে সব মশলাগুলো ঢোকে সেইভাবে করে ভালো করে মশলাগুলোর সাথে চিকেনটা মিশিয়ে নিতে হবে। আর এখানে আমার ঘরে ছিল এই কর্নফ্লাওয়ারটা, কর্নস্টার্চ, এইটাই আমি ব্যবহার করেছি। আমি ময়দা ইউজ করিনি, তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারো। ঢালার পর ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে দেখো দেখতে কি সুন্দর হয়েছে। এরকম পর্যায়ে যখন এসে যাবে, এর থেকে মোটাও করবে না, এর থেকে পাতলাও করবে না, এই পর্যায়ে যখন এসে যাবে তখন একটু ম্যারিনেট করে সাইডে রেখে দেবে। পারলে ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে দেবে। আর এখানে দেখো আমি একটা ছোট্ট আদা, রসুন আর লঙ্কা দুটো নিয়েছিলাম, পরে আবার 3টে অ্যাড করেছি। ওইগুলোকে আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। আদাগুলোকে জুলিয়ান পিস বলে, মানে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে এইদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি ফ্রিজে মোটামুটি 1 ঘন্টার মতো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি প্রায় 400-র মতো সাদা তেল অ্যাড করছি। এতটা তেল আমাদের লাগবে না, শুধু পকোড়াগুলো ভাজার জন্য আমাদের একটু বেশি পরিমাণে তেল লাগবে। পকোড়াগুলো ভাজতে তেলটা একটু বেশি লাগে, কিন্তু পরে তেল বেঁচে যায়, সেটাকে তোমরা সরিয়েও রাখবে।
তো যাই হোক, এবারে পকোড়াগুলো যদি আমি একটু বেশি তেলে না ভাজি তাহলে ওপরটা তো লাল হয়ে যাবে, কিন্তু নিচটা কাঁচা কাঁচা, ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে তোমরা রান্নাগুলো করবে, তোমাদের রান্নাটাও খুব সুস্বাদু হবে আর খেয়ে সবাই প্রশংসা করবে। এইভাবে করে আমি প্রতিটা চিকেনের পিস একটা একটা করে তুলে দিয়ে দিচ্ছি, একসাথে দেবে না, তাহলে একসাথে লেগে লেগে যাবে, সেটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। এইভাবে করে একে একে আমি সব চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন তেলের ফ্লেমটা, যখন মানে চিকেনের পিসগুলো দেবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো রাখবে, যাতে তেলটা ছিটকে না আসে। আর ফ্রিজে রাখার জন্য কি হয়েছে যে ময়দা দিইনি, সরি, যে কর্নফ্লাওয়ারের যে কোটিংটা, সেই কোটিংটা পুরো চিকেনের গায়ে লেগে গেছে, একটু শক্ত হয়ে গেছে, যার জন্য কি হয়েছে ছিটকোচ্ছে না। বেশি পাতলা হয়ে গেলে এই কোটিংগুলো পুরো ছিটকে ছিটকে আসে, পুরো তেলটাও নষ্ট হয়ে যায় আর গায়ে ছিটে আসারও একটা ভয় থাকে। এইভাবে করে আমি একে একে সব পকোড়াগুলো দিয়ে মোটামুটি 2 থেকে 4 মিনিট হাই ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিলি চিকেনটা অনেকটা হার্ড হয়ে যাবে, আবার খুব বেশি কাঁচাও ভাজবো না। এইভাবে করে দেখো বন্ধুরা, একটু লালচে কালার যখন এসেছে তখন আমি এই চিকেনগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি, একে একে সব উল্টে পাল্টে নিচ্ছি যাতে এপিঠ ওপিঠ দুপিঠই ভালো করে ভাজা হয়ে যায়। এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। প্রতিটা চিকেনকেই একটা একটা করে উল্টে নেবে, কারণ সব একেবারে উল্টোয় না। এইভাবে করে উল্টে নিয়ে আমাদের ভেজে নিতে হবে। মোটামুটি হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজেছি। মিডিলে একবার লো ফ্লেম করেও 2 মিনিট রেখে দেবে যাতে ভেতরের চিকেনটা বয়েল হয়ে যায়। আর আমি যেহেতু ভিনিগার দিয়ে মেখে রেখেছিলাম, তোমরা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারো। আমার ঘরে লেবুটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি ভিনিগারটা ইউজ করেছিলাম। দেখো বন্ধুরা, এখানে কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে চিকেনগুলো, দেখতে কত সুন্দর লাগছে। না একদম কড়া লাল হয়েছে, না আবার একদম কাঁচা রয়েছে। এই পর্যায়েই তোমরা চিকেনগুলোকে উঠিয়ে নেবে। আমিও এই পর্যায়েই সব চিকেনের পিসগুলোকে, পকোড়াগুলোকে তুলে নিয়েছি। তো যাই হোক, তো আমি যে কথাটা বলছিলাম যে আমি ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তোমরা চাইলে টক দইও ইউজ করতে পারো, লেবুও ইউজ করতে পারো। তো এগুলোতে কি হয়, চিকেনটা অলরেডি সফট হয়ে যায়, ওর জন্য বলছি যে মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবে ফ্রিজে। তো সফট হয়ে যাওয়ার কারণে কি হয়, ভাজার সময় তোমরা হাই ফ্লেমে ভাজলেও ভেতরটা কিন্তু নরমই থাকে। আর যদি সঙ্গে সঙ্গে করো তাহলে সব মশলাগুলো তো ভেতরে ঢোকেই না, আর খেতেও শক্ত শক্ত লাগে। তো যাই হোক, আমি আবার সেকেন্ড লটেরটা ভেজে নিচ্ছি। এইভাবে করে আমি পুরো চিকেনগুলোই ভেজে নিচ্ছি। তোমাদের আরেকবার দেখানোর জন্য আমি সেকেন্ড লটের ভাজাটা তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ধীরে ধীরে একটা করে চিকেন কিভাবে দিচ্ছি দেখো। প্রতিটার গায়ে কোটিং আছে, কিন্তু খুব বেশি মোটা কোটিং নয়, আবার খুব একদম পাতলাও কোটিং নয়। ঠিক এইভাবে করেই তোমাদেরকে চিকেনটাকে মাখতে হবে।
এইভাবে করে আমি সমস্ত চিকেনগুলোকে একে একে দিয়ে দিচ্ছি, যেইটুকু ধরছে আর কি। এটাকেও আমি 2-3 মিনিট হাই ফ্লেমে আর 2 মিনিটের মতো মিডিয়াম লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। ওই সাইডটা ভাজা হয়ে গেছে, তাই একে একে চিকেনগুলোকে আবার উল্টে দিচ্ছি। বারবার করে মেনশন করে আমি একটাই কথা বলছি, এই ছোট ছোট কথাগুলো মনে রেখো, না হলে কিন্তু প্রবলেম হবে। চিকেনটা কিন্তু ওভার ফ্রাই হবে না, জাস্ট একটু লালচে কালার আসলেই তোমরা তুলে নেবে, না হলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে যাবে। আমরা পকোড়া বানানোর সময় অনেকটা লালচে করে ভাজি, কারণ আমাদের ক্রিস্পি দরকার হয়, এখানে আমাদের সফট দরকার। তার জন্য এই পর্যাতেই আমাদের চিকেনগুলোকে সব বাটিতে তুলে নিতে হবে। একে একে সব চিকেনগুলোকে আমরা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবারে আমি তেলটা একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, আর এখানে 50-60 গ্রামের মতো তেল আছে, এই তেলেই আমাদের রান্নাটা হবে। এর মধ্যে আমি ওই কেটে রাখা আদা, রসুন আর লঙ্কার কুচিটা দিয়ে মোটামুটি 2 মিনিটের মতো হাই ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা একটা চাইনিজ ডিশ, তার জন্য সব সময় গ্যাসের ফ্লেমটাকে আমাদের হাই রাখতে হবে। হোটেলে রেস্টুরেন্টে আমরা খাওয়ার সময় দেখি যে ওরা পুরো হাই ফ্লেমে রেখে রান্নাটা করে, তাই হাই ফ্লেমে রেখেই রান্না করতে হবে, কারণ এগুলো ওভারকুক হয়ে গেলে খেতে বেশি ভালো লাগে না, সেই ক্রাঞ্চিনেসটা থাকে না। তো যাই হোক, আমি হাই ফ্লেমে রেখেই ভালো করে এই আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। 2 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলো দেখতে পাচ্ছ আমি কিভাবে করে কেটেছি লম্বা লম্বা করে। তোমরা চাইলে চৌকো চৌকো করেও কাটতে পারো, যেরকম কাটে আর কি। কিন্তু আমি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, হাওড়ারই, হাওড়া কদমতলার ওই রেস্টুরেন্টটা কড়াই, ওখানে আমি দেখেছিলাম এইভাবে করে পেঁয়াজও কাটে আর এইভাবে করে ক্যাপসিকামও কাটে। তো ওদের থেকে আমি ইন্সপায়ার হয়েছি আর কি। আমার এই কাটিংটা বেশি ভালো লেগেছে ওই কাটিংটার থেকে, তার জন্য আমি এই কাটিংয়েই এখন চিলি চিকেন বানাই বা চিলি ফিশ বানাই, যাই বলো না কেন, কিন্তু তোমরা চাইলে ওই কাটিংয়েও বানাতে পারো। তো ঠিক আছে, এবারে আমি এবার নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ক্যাপসিকামটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ তাড়াতাড়ি বয়েল হয়ে যায়, ওর জন্য ক্যাপসিকামটা সবসময় 2-3 মিনিট আগে থেকে দেবে। এইদিকে এটা হাই ফ্লেমে ভাজা হচ্ছে, আমি কিন্তু নুন অ্যাড করিনি, কারণ আমি এখানে সয়া সস অ্যাড করব। সয়া সস একটা নোনতা ভাব থাকে, তাই তারপরে আমরা নুনটা অ্যাড করব। এখানে আমি সস নিয়ে নিয়েছি, টমেটো সস। টমেটো সস মোটামুটি 6 চামচের মতো নিয়েছি, গ্রিন চিলি সসও 4-5 চামচের মতো নিয়েছি, আর এখানে নিয়েছি ডার্ক সয়া সস 2 চামচের মতো।
2 টিস্পুনের মতো নিয়েছি। আর এখানে নিয়েছি ভিনিগার 2 টিস্পুনের মতো। নিয়ে সামান্য একটু জল অ্যাড করেছি এর মধ্যে। এরপরে ওই ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে এগুলো দিয়ে দেবো। খুব নরম হওয়ার আগেই দিয়ে দিতে হবে, কারণ এগুলো পুরো নরম হবে না। তো এইভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি একটু। হাই ফ্লেমেই কিন্তু রান্নাটা করতে হবে, আমি বারবার করে একই কথা বলছি। এইভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার আবার অ্যাড করছি। তোমরা চাইলে ঝালের জন্য লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি এখানে আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এখানে 2 চামচের মতো নুন আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। সুন্দর একটা কালারের জন্য আমি এখানে কাশ্মীরি রেড পাউডার ব্যবহার করেছি 2 চামচের মতো। তোমরা চাইলে এটা দিতেও পারো বা স্কিপ করতে পারো। একটা কথা আছে না, প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী। দেখতেই যদি সুন্দর না হয় খেতে কিন্তু সেরকম ভালো লাগে না। তাই ভাবলাম দেখা সৌন্দর্যের জন্য এই রেড পাউডারটা ইউজ করতে পারি। এটা ঝাল হয় না, এটাই জাস্ট কালারটা হয়। ঝোলটা যখন একটু কমে আসবে জলটা, তখন আমি এর মধ্যে 2 টেবিল স্পুন চিনি অ্যাড করে দেবো। এরকম অবস্থায় যখন ঝোলটা ফুটে উঠছে সেই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একটু লো করব। লো করে ভেজে রাখা পকোড়াগুলো সব দিয়ে দেবো আমি এই ঝোলের মধ্যে। পকোড়াগুলোকে সব আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে নেব, সমস্ত মশলার সাথে পকোড়াগুলোকে মিলিয়ে নেব, মিশিয়ে নেব আর কি। তো একে একে আমি এরকমভাবে সব পকোড়াগুলোকে দেখতে পাচ্ছ নিচ থেকে ওপরে তুলে একে একে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা মশলার পকোড়ার মধ্যে মশলাগুলো ঢোকে আর কি। তারপরে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো চিকেনটা আমি যে বাটিটায় ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে অনেকটা কর্নস্টার্চ লেগেছিল। তার মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে এই মানে গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম, তাহলে গ্রেভির থিকনেসটা একটু বাড়বে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যেহেতু ওটা মশলা মিশ্রিত জল, তাই খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছ দেখতে কি সুন্দর হয়েছে, দেখো চিকেনের পিসগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কি দারুণ হয়েছে। এইভাবে করে হাই ফ্লেমে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো কালারটা কি দারুণ এসেছে। তোমরা চাইলে গরম জল অ্যাড করে একটু গ্রেভিটা বাড়াতে পারো, কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু ড্রাই চিলি চিকেন পছন্দ করে, সামান্য গ্রেভি আর কি, তাই আমি ওই পর্যায়েই রেখে দিয়ে সামান্য শাহি গরম মশলা অ্যাড করে দিলাম। ব্যাস, আমার রান্না ডান। কত ইজি বলো, কত সহজে এই রান্নাটা হয়ে যায়। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এই রান্নাটা, খুব সহজ আর খুব অল্প উপকরণ দিয়েও হয়ে যায়। বাড়িতে শুধু সস অ্যাভেলেবেল থাকলেই হবে, ক্যাপসিকাম না থাকলে পেঁয়াজ দিয়েও তোমরা করতে পারো। আমি অনেকবার এই ট্রাইটা করেছি, খারাপ হয় না, কোনো স্বাদের ডিফারেন্স হয় না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে শুরুর থেকে শেষ অবধি দেখো স্কিপ না করে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান।